সো গাড়ির কাঁচ ভিজবে নাকি ভিজবে না, এটা কিন্তু তোমার উদ্দীপকের প্রশ্ন, মানে ইয়েতে সিকিউতে দিবে আর কি, বুঝছো? এগুলা তুমি মুখস্থ করবে না, এগুলা সব ডেটা দেওয়া থাকবে, তুমি ফাইনাল মোমেন্টে ডিসিশন নিবা। আমি তোমাকে ডিসিশন নেওয়াটা শেখালাম, মানে ম্যাথের ফাইনাল মোমেন্টে যাইতে হবে, ম্যাথের ফাইনাল মোমেন্টে গিয়ে তোমাকে ডিসাইড করতে হবে কি হচ্ছে, তখন তুমি ডিসিশন কিভাবে নিবে ওইটা আমি তোমাকে দেখালাম। সামনের কাঁচ অলওয়েজ ভিজবে, সব সময় ভিজবে, এটা কোনো মাফ নাই। সামনের কাঁচ অলওয়েজ ভিজবে, ঠিক আছে? সামনের কাঁচটা অলওয়েজ ভিজবেই। এখন আমাদের যেটা চিন্তা করতে হবে যে আচ্ছা তাহলে পিছনের কাঁচ আর কি হবে, কাহিনী হবে পিছনের কাঁচ নিয়ে। লেখো যে পিছনের কাঁচ, পিছনের কাঁচ নিয়ে এখন স্টাডি। খেয়াল করো গাড়ির স্ট্রাকচার বিভিন্ন রকম হইতে পারে, খেয়াল করে দেখো। যদি এমন হয় গাড়ির পিছনের কাঁচ এক্স্যাক্টলি এটার সাথে সমান্তরালে থাকে, বুঝো কিন্তু এটা হচ্ছে গাড়ির পিছনের কাঁচ কিন্তু, হ্যাঁ সামনে আঁকাচ্ছি না, পিছনের অংশ আঁকাচ্ছি। যদি এক্স্যাক্ট এটার সাথে সম সমান্তরালে থাকে, তার মানে এই ভিজবো ভিজবো করে ভিজে নাই, ভিজবো ভিজবো করে ভেজে নাই। কিভাবে দেখো, এইটা ভেজানোর চেষ্টা করবে কিন্তু ভিজাইতে পারবে না, দেখছো? ভিজানোর চেষ্টা করবে কিন্তু ভিজাইতে পারবে না। ওকে, এই বুঝছো তো? ভিজানোর চেষ্টা করবে কিন্তু ভিজাইতে পারবে না, এইটা ভিজাইতে পারবে না। তাহলে এখানে আমরা কি লিখবো? এখানে আমরা যেটা লিখবো যে দেখো যে এই কোণটা, এই যে উল্লম্বের সাথে যে কোণটা, হ্যাঁ এই কোণটা থেটা, আর এই কোণটাও যদি সেম থেটা কোণ হয়, বা এই কোণটা দাঁড়াও আলফা বলি, alpha alpha equal to theta হলে ভিজবে না আসলে, এই বুঝছো, ভিজবে না। কিন্তু আমরা যদি আবার আরেকটা কেস চিন্তা করি, আরেকটা কেস চিন্তা করি, দেখো এটা বুঝে যাওয়া উচিত এখন তোমাদের যে কি কি হইতে পারে, হুম কি কি হইতে পারে বুঝে যাওয়া উচিত। ধরে নাও গাড়ির এই যে পিছনের যে অংশটা এইরকম, এক এক গাড়ির স্ট্রাকচার তো এক এক রকম হয়, হ্যাঁ তুমি তো বলতে পারবা না যে না আপনি গাড়ি সব গাড়ির একই রকম, এক এক গাড়ির এক এক রকম হয়। তখন কি হবে দেখো, এই কোণটা, এই যে আলফা, I বলো কে বড় এখানে, আলফা বড় নাকি থেটা বড়? আলফা বড়, তাই না? তাহলে আলফা গ্রেটার দ্যান থেটা হলে কি হবে? এই বলো, এবার ভিজবে নাকি ভিজবে না, এটাকে ডিসাইড করো, বলো, তাই না? এই তো পারবা তো, আসলে অবশ্যই পারবা, কেন পারবা না? না পারার তো কারণ নাই, ভিজবে অবশ্যই। এটা গেল। আরেকটা কি কেস হতে পারে যে ঠিক আছে, আমরা চিন্তা করলাম যে আমরা চিন্তা করলাম যে গাড়িটা হচ্ছে এইরকম, তো এই কোণটা ধরো আলফা, এবং এখানে দেখাই যাচ্ছে যে আলফার ভ্যালুটা অবশ্যই থেটার চেয়ে ছোট। আচ্ছা এখানে হলে ভিজবে না, তাই না? লিখে দিই, সরি ভিজবে, এটা ভিজবে, এইটা হলে ভিজবে না, থেটা হলে ভিজবে না, ভিজবে না। বুঝেই আছো? ক্লিয়ার বলো? সো গাড়ির কাঁচ ভিজবে নাকি ভিজবে না, এটা কিন্তু তোমার উদ্দীপকের প্রশ্ন, মানে ইয়েতে সিকিউতে দিবে আর কি, বুঝছো? সিকিউতে দিবে, দেখতে পারো case one, case two, case three. কথা হচ্ছে এগুলাকে মুখস্থ করবো নাকি? অ্যান্সার হচ্ছে না, এগুলা তুমি মুখস্থ করবে না, এগুলা সব ডেটা দেওয়া থাকবে, তুমি ফাইনাল মোমেন্টে ডিসিশন নিবা। আমি তোমাকে ডিসিশন নেওয়াটা শেখালাম, মানে ম্যাথের ফাইনাল মোমেন্টে যাইতে হবে, ম্যাথের ফাইনাল মোমেন্টে গিয়ে তোমাকে ডিসাইড করতে হবে কি হচ্ছে, তখন তুমি ডিসিশন কিভাবে নিবে ওইটা আমি তোমাকে দেখালাম।